আমার যুবক যারা আমার যুবকেরা কিশোরেরা তোমাদের ভালোবাসি তোমাদের ভালোবেসেই আমার গান তোমাদের ভালোবেসে আমার নাটক তোমাদের ভালোবেসে আমার রস তোমাদের ভালোবেসেই আমার পদচারণা তোমাদের ভালোবেসেই তোমাদের কাছে আসি তোমাদের কাছে তোমাদের কাছে যায় আমার যুবকেরা আল্লাহর পথে চলতে হবে নামাজি হতে হবে রোজাদার হতে হবে দাড়িটা রাখতে হবে টাকনুর উপরে কাপড় পরতে হবে সৎ কাজে আদেশ দিতে হবে অসৎ কাজে বাধা দিতে হবে মনে কি থাকবে বলে কি থাকবে কয়েকটা কাজের কথা অনেকগুলো বলে ফেলেছি যদি একেবার পাঁচটা কাজ আপনাদের দি করতে রাজি আছেন রাজি আছেন কোন কোন যুবক করেন তো পাঁচটা কাজ দেব না রয় তাকবি আলখোরান এর আলম আলহাদিসের আলম আমার নেতা তোমার নেতা না রয় তাক বই বলেছেন বড় কালারের আদম সন্তান पाचच्या प्रश्नान उत्तर ना द्यापर्यंत কদম উঠাতে পারবেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস রাসূলের চাচা ছিল আব্বাস এবং চাচাতো ভাই আব্দুল্লাহ আবদুল্লাহ থেকে বর্ণিত হাদিস রাদিয়াল্লাহু তাআলা বলছেন। আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে কোন আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত তার কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ যে হায়াতটা দিয়েছিলেন এই হায়াতটা কোন পথে ব্যয় করেছেন এই প্রশ্নটা হবে এক নম্বর কয় নম্বর সবাই বলেন কয় নম্বর এক নম্বর প্রশ্ন আল্লাহ বলেই দিয়েছেন আল্লাহ জি খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আযীযুল গফুর আমার আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং সৃষ্টি করেছেন জীবন আর তার মাঝখানে দিয়েছেন তোমাদের একটা সময় এই সময়ের মধ্যে আল্লাহ পরীক্ষা করতে চান দেখতে চান আমলের দিক থেকে কে কত বড় কে কত বড় অগ্রগামী কে কত বেশি এগিয়ে আমলের দিক থেকে আল্লাহ দেখে নিতে চায় কে রাজপথে থাকে কে নামাজে থাকে কে মসজিদে থাকে আর কে ওই বটতলায় তলায় টানার পরে থাকে আছে না আগে যদি কেউ ঠিক না হয় তো মানছে বলতাম এই তুই কি কিছু খাস না নাকি এত চিকন হয়ে গেলি কেন আর এখন যদি কেউ চিকনা হয় বলে তুই কিছু খাওয়া ধরেছিস নাকি এখন তুই কি কিছু খাওয়া ধরেছিস সাহারে দুনিয়াটা পাল্টে গেছে আমি প্রায়ই বলি দেখেন আগে যখন বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়া হতো বিয়ের জন্য যখন পাত্রী দেখতে যেত আমাদের দাদারা আমাদের চাচারা আমাদের মুরব্বীরা আগের সময় মুরব্বীরা যেত পাত্রি দেখার জন্য আর পাত্রি দেখতে যে জিজ্ঞাসা করতে হবে তুমি কি কোরআন শরীফটা পড়তে পারো নাকি হ্যাঁ পারি তাইলে কোরআন শরীফটা মেলে দেওয়া হতো পড়ো দুই লাইন তিন লাইন পাঁচ লাইন একটু পড়ে শোনাও ও গো মা বলো দেখি তুমি পারো নাকি আয়াতুল কুরসিটা মুখস্থ আছে নাকি হ্যাঁ আছে শোনাও ও গো মা ইয়াসিন সূরা মুখস্থ আছে নাকি সূরা আর রহমান মুখস্থ করেছো নাকি সূরা

ঠিক বলছিনা বা ঠিক বলছিস ফেসবুকে ফрен ফলোয়ার কত আপনার আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠায় আরে বাবা আইডি লিংকটা দেন আমি রিকোয়েস্ট পাঠাবো তার মানে বন্ধুর সাথে বিয়ে হওয়ার আগে তোর সাথে আমার আছে আসে না না আমার কিছু পাগল ছাগল আছে বিয়ের পরে আয়োজন করে বন্ধুদের ডেকে নিয়ে যাই দোস্তাই মালটা কেমন আল্লামা একটু দেখেন আস না আবার এখন হয়েছে কাপল ভুলা কি ভুলা কাপল ভুলা মোবাইল একটা ধরে বাবা নায়ক পিছনে দাঁড়ায় থাকে আর নায়িকা কি করে নায়িকা মানে ওর বউ হাই গাইস হ্যাঁ হাই গাইস তোমরা সবাই কেমন আছো আমার কথা কি শুনতে পাচ্ছ শুনতে পেলে তোমরা কমেন্ট করে জানাও আজকে আমাকে কেমন লাগছে দেখো তো হ্যাঁ অনেক ভালো লাগছে না হ্যাঁ আমি আজকে তোমাদের দেখো যে আমার পিছনে কে দাঁড়িয়ে আছে বলে তো আজকে তাকে ক্যামেরার সামনে এনেছি আমার পাগলটা দাঁড়িয়ে আছে আছে না নাই কাপড় ভোলা আর ও দেখে ডলার আসতেছে মাসে মাসে পিছনে দাঁড়ায় থাকে পাগল হ্যাঁ এই যে কবির বিন সামাদ জয়েন করেছে হ্যাঁ কবির বিন সত্য না এইগুলো করে আমি বলি যে এই মেয়েটা যার স্ত্রী এইভাবে কাপড় ভুলা করল আর উড়ান্ত কিস ফ্লাইং কিস বলে ইংরেজিতে আমি ভালো বুঝিনা না আপনারা বুঝতে পারেন আর এখন নাম বলার ক্ষেত্রেও তো সাবধান কনে কোন নাম বলবো পরের দিন দেখো অনলাইন গরম হয়ে যায় আমার আমি হামজা ভাই একটা নাম বলে বিপদে পড়েছে না পড়ে নাই কথা কেনা পড়েছে না পড়ে নাই মুক্তি আমির হামজা

কারণ কি আমি যে কথাগুলো বললাম এরা মালয়েশিয়ায় ছিল মালয়েশিয়ার আমার আগের হাজি হয়তো এজন্যে আমার কথাগুলো বুঝে ফেলেছে ঠিক না অথবা আমার সম পরিমান হাজি ঠিক না বে ঠিক মালয়েশিয়ার হাজি ভুল বললাম নাকি তো আমি বললাম ওনারা বুঝলো বাকি যারা যান নাই তারা তো বোঝার নাই তো আমি হামজা ভাই একটা নায়িকার নাম বললো তুমি সাথে সাথে বুঝলে তাহলে তুমি তো হাজি কম না কথা কয় না তুমি যদি আল্লাহ আল্লাহ হও তাহলে ও যখন বলিসে রাসবিকা রাশমিকা মানদানা তুই তো মনে করবি এটা মানে আতা ফল খাওয়া জিনিস কথা কয় না তোর তো এটা বুঝার কথা তুমি বুঝলি কি করি আমি তো এটাই বুঝতে পারছি আল্লাহওয়ালা আল্লাহ আল্লাহওয়ালা কত আল্লাহ এসব আল্লাহর অলিলা ভালো করেই জানে ওয়াজ করি ফজরের নামাজ কজনে পড়ো ওটা নিজে হুজুর নিজেই বুঝি পরের কথা ঠিক আছে না এত ঠিক বলের যাক আল্লাহর কাছে খাতা আছে কিতাব আখ্যা মাছ পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব তুমি নিজে করো নিজে করার জন্য যথেষ্ট ও কোন বট তলায় কোন গাছ তলায় কত রাত জেগে ফ্রি ফায়ার পাবজি খেলেছো এই কথা বলার জন্য তোমার কিতাব যথেষ্ট হয়ে যাবে শুধু তাই নয় ইসরাইল আসিন আল্লাহ বলেছেন আল ইয়োমানাখতিমু আলা আফওয়াহিম ওয়া তকাল্লিমুনা আধিহিম ওয়া তাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবু সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন ও আমার বান্দারা শুনে নাও খোকা ওগো মহেশপুরবাসী ওগো গোপালপুরবাসী ওগো নারীরা ওগো পুরুষেরা ওগো হিন্দুরা ওগো মুসলমানেরা ওগো আমার বান্দারা তোমরা শোনো ওই পরকালের ময়দানে আমি তোমাদের মুখে আঠা লাগিয়ে দেব তোমাদের মুখটা বন্ধ করে দেব তোমাদের হাতের জবান খুলে দেব তোমাদের পায়ের জবান খুলে দেব তোমাদের চোখের জবান খুলে দেব তোমাদের হাত জোককান নাকম সব জবান যখন খুলে দেব তারা তোমাদের কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে আর বিচার করার জন্য এটা জন্য অনেক সহজ পন্থা কথা কি বোঝা গেছে এখানে যদি সিসিটিভি থাকে আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি আশার কারণে যদি এটা অপরাধ হয় আর আগামীকালকে যদি আইন হয়ে যায় গোপালপুরের মাহফিলে যারা ছিল গড়ের সবার দাও এখানে যদি ক্যামেরা থাকে আমার ক্যামেরা তো আমার দিকে আপনাদের ক্যামেরাগুলো যদি আপনাদেরও ভিডিও নেন বলেন দেখি যদি আপনি বলেন খাবার চত্বরে দাঁড়াইও যে না আমি ছিলাম না ওই উনি বলবে যে ওই মাহফিলে যে ক্যামেরা ফুটেজ আছে ওই ফুটেজ দেখবো যে তুমি ছিলে না ছিলে না কাবার চত্বরে দাঁড়াই বলে আপনি এ ঠিক না ভিডিও যদি থাকে ওই ফুটেজ দেখলি তো এনাফ ঠিক না ভাই তুমি কত বড় আল্লাহ তোমার ফুটেজে দেখা হবে ফুটেজে পাওয়া যাবে তুমি কত বড় পারহেজগার কত বড় তাহাজত গুজারি ওই যে আমাদের এক ভাই বলেছিল একজনের দেওয়ার ভাই থাকে মালয়েশিয়া বা অন্য কোনো দেশে প্রবাসে আর ভাবির সাথে দেওয়ারের সাথে মরে বলে যে বউ আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন রে আছে না নাই আবার ভাবিও গাই যেমন আবার দেওয়ায় আমার মনের মতন রে এই দাওরার সাথে মনে করেন বেকায়দা সম্পর্ক এই বেকায়দা সম্পর্ক গ্রামের মানুষ জেনে ফেললো যে না এই সম্পর্ক তো চলতে দেয়া যায় না এইবার দিন ভাবির কাছে ভাবির ঘরে ঢুকবে আমরা ধরব যদি উত্তম মাধ্যম দিয়ে সোজা করে দেব কারণ ভাইয়ের সম্পদ কেন নষ্ট হবে তাড়াতাড়ি করে সিদ্ধান্ত নিয়েছে গ্রামের লোক যখন দেওয়ার ঢুকেছে দরজা খাইয়েছে ও পাশে ছিল বেড়া ফাঁকা ওই বেড়ার পিছন দিয়ে মেয়েরা তো জানে না যে বের হওয়া যায় বের হয়ে এসে যায় নামাজ বিচাই তাহাজতের সিজদায় পড়িয়া আছে দেওয়ার সাহেব ওরা এই ঘরে ঢুকে যখন ওই ঘরে পায়নি তাড়াতাড়ি এসে ওর ঘরে ঢুকে দেখে দেয় তাই নিয়ে তুলিস চতুর্থ আসমানে পয়সা গিয়েছি টানা টানি করো কেন তুই তো আল্লাহ ভালোই জানি তাহার যত গুজারি এই রাত সাইডটার সময় সিজদায় পড়ে আসিস অসুবিধা নেই ও যে কথা আছে কিসের কথা নামাজের মধ্যে এইভাবে ট্রেনে জুড়া সায়েন্ নেই কয়েক ট্রেনে তোর ধরবো না কথা ঠিক আছে কিন্তু আমার দুঃখ কইলো তুই তো এত বড় পরহেজ গার হুজুর আল্লাহওয়ালা তোর স্যান্ডেল জুড়া কেন ভাবির খাটের ঋনিছে মানে তাড়াতাড়ি বেরোলে কি জুতো নেওয়া যায় কথা কয় না জুতো নিয়ে যা তুমি আল্লাহওয়ালা ভাবির খাটে ঋনিছেই কেন তোমার স্যান্ডেল জুড়া এই জন্যে বড় বড় আল্লাহওয়ালা বড় বড় পরহেজ ওই পরোখারা ভালো আল্লাহ আমি ভালো লোক ছিলাম ইমানদার ছিলাম আমি কবির বিন সাবাদ বলবাবারের মত পরহেজগার কেউ ছিল না আল্লাহ কত তাআযজুত পড়েছি কত রোজা রেখেছি আল্লাহ তুমি তো জানো না আমি কত বড় হুজুর ছিলাম আল্লাহ তখন আলিয়াও মালাকতি মুআলা ফাহিম ותকালিমুনা আদীহি মাতাশাদ ওয়ারজুলুম বিমা কানু ইয়াক্সিবুন এই কাজটা আল্লাহ তখনই করবেন মুখে আঠা লাগায় দেবে দিয়ার পরে বলবে ঠিক আছে হাতের জবান তুলে দিলাম এই হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে রাসবিকা বান্দানা দেখো

আপনার জবান বলা লাগবে না বরং আপনার চোখ বলবে আল্লাহ সকাল বেলা এসে তিন ঘন্টার খান সিনেমা না মেরে বাড়ি যেত না ওর বউ কত করে বেরিয়েছে তাড়াতাড়ি এসে আসে না শীতের রাত যখন সিরিয়াল শুরু হয়ে যেত সিনেমা শুরু হয়ে যেত পরিমণি রুনা লাইলা তারপরে ওই যে ঐশ্বরিয়া রায় কারিনা কাপুর এদের ওই সিনেমা আর ওই যে ব্যাপ্রাইন ছাড়া নাচ কত সুন্দর করে এরকম করে এরকম করে নাচতো ওইগুলো দেখে বউ একা একা ল্যাপ গরম করতো তাও আসতো না এই কাজ ওই বান্দা করতো আল্লাহ তুমি এর এরপরে করার কর কারণ আমার এই পায়ে হেঁটে হেঁটে যাইতো কথা কয় না সাক্ষ্য দিয়ে দেবা যুবকেরা এইবার ওই বিপদে পড়ে যাবা কি ময়দানে কথাটা আমার কোন বানানো কথা নাই পবিত্র কোরআনের সুরাই আছে পড়ে দেখবা ভাই আমার আল্লাহ রব্বুল আলামিন এইভাবে হিসাব নিয়ে নেবেন সুতরাং সেই পরকালে আমাদের তো যেতেই হবে সেখানে যাওয়ার জন্য তৈরি হওয়ার দরকার আছে না নাই যদি তৈরি না হও এই দুনিয়ার জামিনাও দেখো শেখ হাসিনা ষোলোটা বছর হায়াত পেয়েছিল কয় বছর কয় বছর ষোলো বছর হাত হায়াত পাইল আল্লাহ বললো আল্লাহ দি খোলা কাল মাতাল হায়াতাপ লিয়াবলু আকুমাই ইউকুম হাসানু আমালাম আল্লাহ বল সাহেব ষোলো বছর হায়াত দিলাম আর তোর মৌতো দিলাম ছাত্র আন্দোলন করবে আর তোর মৌত হয়ে যাবে সিয়াস সাইডে চলে যাতে হবে এই ষোলোটা বছরে দেখতে চাই আমলের দিকে কত প্রতিযোগিতা করতে পারিস কিন্তু এই ষোলো বছরে আল্লাহর অলি শয়তানের দিকে খালি আগ হয়েছে আর আগ হয়েছে ঠিক না বেঠে এই ষোলো বছর হায়াতে জিন্দা কিতাব ভালো কাজ না করার ফল হল এই বাংলাদেশটা তার বাবা সংগ্রাম করে বলেছিল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো এমন করে যে রক্ত রগরম করা ভাষণ দিল তার সন্তান এই বাংলার জমিনে থাকার মতো সাহসটাও পাইল না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ হ্যাঁ অবশ্যই আসুন আসুন কথা বলছিলাম ক্ষমতার চেয়ার চিরদিন থাকে একটা সময় দেয়া হয় সেই সময়টা উনি মা মাহফিলের সভাপতি এই মাহফিলটা সুন্দর করে সব দিক ব্যালেন্স করে যদি বাস্তবায়ন করতে পারেন তবেই সার্থকতা আর যদি এই মাহফিলে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয় তাইলে উনার দায় দায়িত্ব আছে না নাই কথা না আছে না আমাদের ধরনের ত্রিশে খাসিনা ষোলোটা বছর পেয়েছিলেন এই ষোলো বছর যদি খেদমত করতেন আল্লাহর পথে ইসলামের পথে কোরআনের পথে আল্লাহ তার রাসুলের পথে তাইলে ফাঁসিও হইলেও অন্তত বাংলাদেশের জমিন ছাড়া লাগতো না বলেন ঠিক কিনা যারা আল্লাহর পথে আছে তাদের ফাঁসি হয়েছে জীবন চলে গিয়েছে হাসতে হাসতে ফাঁসির কাছে ঝুলে পড়েছে তবুও বাতিলের কাছে মাথা নত করেছে কথা ভাই না করেছে না করে নাই বরং তারা আজকে আবার সম্মানিত হয়েছে না হয় নাই আমার শেখ হাসিনা বলল ডক্টর ইনু স্যার খালেদা জিয়ার পদ্মা সেতুর পর থেকে টুষ করে ফেলে দিতে হবে আর আল্লারব্লালামিন বলল তোর চেয়ারে আমি ওকে দুইজনের বসায় দেবো দিয়েছে না দেয় নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না শেখ হাসিনা কিবার সে আরটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি একজন একভাবে গিয়েছেন আর একজন এই দেশে শান্তি আনতে চেয়েছেন কিন্তু তারপরে তাকে রাখা হয় নাই মজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কে চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানো আইনা ক্ষমতা ধরে রাখতে আইনা ভার বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনে পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে কেউ না হোক না সে হাসিনা কিবারে না সে আর চিরকাল থাকে না কথা ঠিক বললাম না বে ঠিক বললাম একটা সময় আছে পাঁচ বছরের মেয়া যদি কেউ চেয়ারম্যান হয় এমপি হয় মেম্বার হয় যদি কেউ প্রধানমন্ত্রী হয় জোর করে ক্ষমতা রাখা যায় কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তাহাজ পড়িয়ে ভোট নিয়ে ক্ষমতায় গেলেও আল্লাহ রবুল কাছে নামাজ কবুল না হইলে ক্ষমতা শেয়ার টেকে না ঠিক না ভাই ঠিক কথা কয় না ঠিক না বেঠে আর আগামীতে কোন তাহাজ পড়া তাহাজ পড়ে আর ভোট নিয়ে যাবে ভোট জনগণের অধিকার এই অধিকার যেন সৎ দিতে পারে তার পছন্দের প্রার্থীকে দিতে পারে সেটা নিশ্চিত করার দরকার আছে না নাই আগের সময় কেমন ভোট হতো আল্লাহর অলি আমাদের এক মুরব্বী দাদা অনেক কষ্ট করে লাঠি ভর দিয়ে দিয়ে সকালবেলা ভোটের মাঠে পৌঁছাইয়াছে পৌঁছানোর পরে বলছে বাবা আমার নাম্বারটা কি দেখে দাও কার সিট করে দাও যাই সিলটা মেরিয়ে আসি বলছে আপনি রওনা দিয়েছেন কখন ফজরের নামাজ পড়েই তো রওনা দিলাম বলছে আমরা তো সে তাহাজ পড়ি কান ছেড়ে ফেলেছি আপনি তো এসে ভজ করি আমরা তো তাহাজ পড়ি লাগিয়েছি সে তো তেসমারা সারা তাহলে কি করা যায় নোকে একটু কালি লাগিয়ে দাও না হলে পুত্র করবে কালি লাগিয়ে দিয়ে যখন যাচ্ছে বলছে চাষা শোনে আবার যেন সাসিরে কষ্ট দিয়ে পাঠায়েন না বলছে কেন তোমার সাসির ভোট কি দিয়ে গেছে বলছে যে বুঝতে পারিনি তো মনে করছে কি বোঝে না বোঝে মুরব্বী বলছে হ্যাঁ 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 শাশির দাও গেছে তোমার দেখো তাহলে তোমার শাশি কত বড় নেব খারাপ গো আরে আল্লাহ ওর জাহান্নামে নামে গো জাহান ওর সাথে আমি জাহান্নামে নামে জান্নাতেও যাতে চাই না আল্লাহ কত বড় নেব খারাপ আল্লাহ তোমার শাশা কি হয়েছে এত দুঃখ কেন শাশির পরে দুঃখ হবে না কেন আজ মরি গেছে ষোলোটা বছর হয়ে গেল তুই এই সে ভোটটা দিয়ে গেছিস তো আমার সাথে দেখা চলি চলবি আমি বুড়ো কি করিয়ে থাকি এই সিদ্ধি সুবাহ একটু দেখা গেলে ভালো ও না করিয়ে ভোট দিয়ে শুয়ে গেল কি না বেঠে এখন আর এই ভোট কি চলবে না এই ভোট চলবে না জনগণ যাকে চায় তাকেই ভোট দিবে আমার কাছে বলেছে উজুর মা বাবার ক্ষেত্র প্রসঙ্গে একটু বলার জন্য অনুরোধ করছিল মা ও বাবার ক্ষেত্রের আগে আমি বলবো একবার সিন্দাবাদ নাকি এক দ্বীপে নঙ্গর ভিড়িয়ে নঙ্গর করেছিল জাহাজ ভিড়িয়ে ছিল তারপরে সেই দ্বীপে খাবার কিছু নাই কিন্তু অনেকগুলো নারকেল গাছ ছিল আর সেই নারকেল গাছে ছিল বানর এই বানর থাকার কারণে নারকেল গাছে উঠতে দিচ্ছিল না যখনই উঠতে যাচ্ছিল বানরে হাসর দিচ্ছিলো এই কারণে সিন্দাবাদ একটা বুদ্ধি করলো যে তাড়াতাড়ি করে ওই বানরের কাছ থেকে নারকেল যদি পার্টি হয় কি করতে হবে কি করতে হবে আপনারা বলেন কি করতে হবে ডেলা মারতে হবে হ্যাঁ আর সাধারণ মানুষ মহেশপুরের পোলা কোটি টাকা তোলা বসবে না কেন ডেলা মারতে হবে নিচেরতে এরা যখন ডেলা মারলো বানরের ওরা রাগ হয়ে গেল ওরা তখন ডেলা মারা শুরু করলো কি দিয়ে ডাব দিয়ে বিনিময় এরা ডালা মারলো ওরাও ডালা মারলো এদের খাওয়ার খোরাক হয়ে গেল পানি হয়ে গেল ডাব খাওয়া হলো নারকেল খাওয়া হলো ওগো আমার ভাইয়েরা যারা বলেছেন আমি আপনাদের রেসপেক্ট করি মা বাবার খেদমত সন্তানেরা যেন করে এই সন্তানেরা যে খেদমত করবে ওই খেদমত করার জন্য ওদের দিকে ডেলা মারার দরকার আছে না নাই মা যদি সন্তানকে সালাম দেয় ওই সন্তান মাকে উল্টো সালাম দেবে কথা কই না বাবা যদি সন্তানকে সালাম দেয় আসসালামু আলাইকুম সন্তান বাবাকে সালাম দিবে আর যদি বাবা বলে জয় বাংলা সন্তান বলবে জয় বঙ্গবন্ধু কথা কয় না তুমি যেটা বলবা সেটাই কবাব তুমি যদি ছোট পাটকেল খাবাব তুমি যদি ঢেলা ছোট ডাব কবাব সন্তানকে মা বাবার খেদমত প্রসঙ্গে সন্তানকে বলার আগে বলবো আমার মায়েরা বাবারা আপনারা অন্তত সন্তানের খেদমত করেন কারণ সন্তানের যদি খেদমত করতে ব্যর্থ হন এই সন্তান আপনি যেভাবে বলেন না কেন আপনার খেদমত করা সন্তান হবে না আমি যতই আজ করি না কেন মাটি দিয়ে কলস বানায় আমাদের রবিরা উদাহরণ দিত মাটি দিয়ে ভাঁড় বানাই মাটি দিয়ে হাড়ি বানাই মাটি দিয়ে অনেক কিছু বানাই পুতুল বানাই বাঘ বানায় উল্লুক বানায় ভাল্লুক বানায় এই মাটিটা শক্ত না নরম যখন শক্ত হয়ে যায় যে মাটি দিয়ে হাড়ি বানাই ওইটা দিয়ে কি আর কলস বানানো যাবে নাকি কথা কেনা কলস বানানো যাবে যদি আল্লাহ আমাদের হুসাইন সাইদি ওয়াজ করে তাও হবে যদি আমার গুলাম রব্বানি যুক্তিবাদী ওয়াজ করে তাও কি হবে না হবে না সুতরাং ওয়াজ করে পরিবর্তন আল্লাহ রব্বুল আলামিন চাইলে যদিও এটা হাড়ির সাথে আমরা তুলনা দিলাম উদাহরণ হিসেবে বললাম কিন্তু ওটা নয় ভাইরা আমার আমার লেখা গানের বই অনেক সঙ্গীত একশোটার বেশি সঙ্গীত আমাদের ক্যামেরাম্যান নিয়ে গেছে যদি আপনারা নিতে চান নিতে পারেন অনেক সঙ্গীত আছে শিখতে পারবেন আর গাইতে পারলে দাওয়াত আছে টাকা আছে খাওয়া আছে কথা কয় না ইয়া তো আনএক্টিভ শ্রোতা হলে হয় না শ্রোতা হইতে অ্যাক্টিভ শ্রোতা কি শ্রোতা খালি বড় বাড়ি বলবে গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র আমার সোয়াদ ভাই প্রায় বলে ভাই এই গানটা একটু গাবেন আজ না মন খারাপ করবেন গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন জারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা ঠিক না শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে ঠিক না বেঠে হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি